ফটিকছড়ি জামিউল উলুম ফাজিল মাদ্রাসা নামের সুন্নি মতাদর্শভিত্তিক 121 বছরের প্রাচীন একটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা প্রতিষ্ঠানের নানা অনিয়ম, দুর্নীতির অভিযোগ এনে বিক্ষোভ করেছেন। শিক্ষার্থীরা তাদের 13 দফা দাবি উত্থাপন করে মাদ্রাসা কর্তৃপক্ষকে 24 ঘন্টার আল্টিমেটাম দিয়েছেন।
আমাদের 13টা দাবি যতক্ষণ পর্যন্ত না মানবে, ততক্ষণ আমাদের আন্দোলন চলমান থাকবে ইনশাআল্লাহ।
আমরা আবেদন জানাইছিলাম, ওনারা আমাদের একটা দাবি মেনে নেয় নাই।
23 সেপ্টেম্বর মঙ্গলবার সকালে মাদ্রাসা ক্যাম্পাসে সংবাদ সম্মেলন করে শিক্ষার্থীরা এই ঘোষণা দেন।
মাদ্রাসায় অনেক দিন ধরে অনেক কিছু হয়ে যাচ্ছে, তো আমরা শেষ পর্যায়ে এসে আমরা মাদ্রাসাকে মানে সুশৃঙ্খল হওয়ার জন্য কয়েকগুলো দাবি জানাইছি।
আহলে সুন্নাত ওয়াল জামাতের ঘাঁটি, এই ঘাঁটিতে অনেকে অনেক রকম ষড়যন্ত্র করতেছে, অনিয়ম দেখা যাচ্ছে, দুর্নীতি, অনেক রকম অনিয়ম আমরা দেখতে পেয়েছি। এগুলোর পরিপ্রেক্ষিতে আমরা 13 দফা দাবি জানিয়েছি।
শিক্ষার্থীরা 24 ঘন্টার আল্টিমেটাম দিয়ে ক্লাস বর্জন করে মাদ্রাসা ক্যাম্পাসে মিছিল করে অবস্থান নিয়ে তাদের কর্মসূচি পালন করেন।
আজকের সংবাদ সম্মেলন এখানে শেষ করলাম। আমাদের এই আন্দোলন শুধু মাত্র আকিদায়ে আহলে সুন্নাত ও মাদ্রাসার স্বার্থে। এই আন্দোলনের সাথে আমাদের মাদ্রাসার কোনো শিক্ষক ও প্রাক্তন ও রাজনৈতিক দলের ও সুন্নি সংগঠনের বিন্দুমাত্র সংশ্লিষ্টতা নাই। আমাদের 13 দফা আদায়ের জন্য আগামী 24 ঘন্টার মধ্যে আশ্বস্ত না করলে আমাদের পরবর্তী পদক্ষেপ নিয়ে জানিয়ে দেওয়া হবে, ঠিক তা হবে অত্যন্ত কঠোর, ঠিক কিনা?
এবং আগামীকাল থেকে যদি আমাদের রাত 8টার মধ্যে যদি আমাদের কোনো ঘোষণা না আসে, কালকের মধ্যে আমরা মাদ্রাসার প্রধান সড়ক আমরা বন্ধ করে দিব।
ইতিপূর্বে তারা দাবি আদায়ের লক্ষ্যে ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে স্মারকলিপি প্রদান করেছেন।
শিক্ষার্থীদের চলমান যে দাবি, দাবিগুলোর বিষয়ে কথা বলবো, যেগুলো আমার বা আমার শিক্ষকদের মধ্যে সীমাবদ্ধতার মধ্যে রয়েছে, সেগুলো আমরা সমাধান করার চেষ্টা করতেছি এবং করছি এবং করব। আর যেগুলো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের, বিশেষ করে আমাদের কমিটি রয়েছে, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, ওনাদের সাথে পরামর্শ করে যেভাবে একটা সুষ্ঠু সমাধান করা যায় সেটা আমি পরামর্শ করব। এবং আমি আজকে যাওয়ার কথা ছিল, আপনারা আসছেন, এই জন্য আমি এখনো যেতে পারিনি। তবে আমি আপনাদের মাধ্যমে বলবো, আমাদের শিক্ষার্থীরা যারা এখনো ক্লাসের বাইরে আছে, আমি চাই না কোনো আমাদের শিক্ষার্থীর লেখাপড়ার ক্ষতি হোক, তারা যেন ক্লাসে ফিরে আসে। আপনাদের মাধ্যমে উদাত্ত আহ্বান জানাচ্ছি, তারা ক্লাসে লেখাপড়া করে।